হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী এবং পয়গম্বর হজরত ইসমাইল আলাইহিসসালাম তার প্রিয় পবিত্র ভূমি মক্কা নগরীকে জন জন সে আলোকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তার প্রাণ প্রিয় দুগ্ধপোষ্য শিশু সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম ও স্ত্রী হাজরা আলাইহিসসালামকে জনমানবহীন মরু প্রান্তরে রেখে আসার জন্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পালন করলেন। আবাদ হলো পবিত্র নগরীর মক্কা। জেনে নেওয়া যাক সংক্ষেপে সে ঘটনা। হজরত ইব্রাহিম মিশর থেকে কেনানে আসার বছর আদিকাল পরে প্রথম ইসমাইল আলাইহিসসালামের জন্ম লাভ হয়। হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্মের কিছুদিন পরে প্রাণ প্রিয় শিশু সন্তান ও তার মা হাজরাকে মক্কা জনশূন্য মরু প্রান্তরে রেখে আসার নির্দেশ পান। এটা ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত হাজরা আলাইহিসসালামের জন্য মর্মান্তিক ও মহাপরীক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের মাকে মক্কা, তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক থলো খেজুর, এক মশক পানি বর্তমান ফিলিস্তিন খলিল শহর থেকে জনশূন্য প্রান্তরে রেখে আসলেন। তাদেরকে রেখে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শামদেশের উদ্দেশ্যে রওনা করলেন, হজরত হাজরা আলাইহিসসালাম বেদনা বিষান্ত হয়ে ব্যাকুলভাবে তার পিছে পিছে আসতে লাগলেন আর জানতে চাইলেন, আপনি এখানে আমাদেরকে একাকী রেখে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কোনো জবাব দিচ্ছিলেন না। যখন হজরত হাজরা আলাইহিসসালাম বলেন, আপনি কি আল্লাহর নির্দেশ পালনে আমাদেরকে একাকী রেখে যাচ্ছেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইশারা বললেন, হ্যাঁ। আল্লাহর নির্দেশে কথা শুনে হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের ধ্বংস করে। আসলে আল্লাহ এরূপ ভরসা রেখে হজরত হাজরা আলাইহিসসালাম সেখানে বসবাস করতে লাগলেন। সুবহানাল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চলে যাওয়ার সময় দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, তোমার পবিত্র ঘরের নিকট এমন এক ময়দানে আমার স্ত্রী ও আমার পুত্রকে রেখে যাচ্ছি, অনাবাদী শস্যের অনুপযোগী এবং জনশূন্য নির্জন প্রান্তর মরুভূমি। হে প্রভু, এই উদ্দেশ্যে তাদের উভয়কে রেখে যাচ্ছি যে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, অতএব তুমি লোকদের মনকে এদিকে আকৃষ্ট করে দাও। সুবহানাল্লাহ। এবং প্রচুর ফল ফলাদি দ্বারা এদের রিজিকের ব্যবস্থা করে দাও, তারা যেন তোমার শুকরিয়া আদায় করতে পারে। সূরাতুল ইব্রাহিম আয়াত নম্বর সাতত্রিশ, বুখারী শরীফ। অতঃপর হযরত হাজরা ক্ষুধার্ত লাগলেন, খেজুর খেয়ে পানি পান করে নিতেন আর শিশু ইসমাইলকে দুধ পান করাতেন। ধীরে ধীরে মশকের পানি শেষ হয়ে শিশু ইসমাইলের পিপাসা বাড়ার সঙ্গে সঙ্গে মা হাজরা আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি বেড়ে যায়। পানির সন্ধানে তিনি চারদিকে ছুটাছুটি শুরু করলেন। দৌড়ে গিয়ে প্রথমে পার্শ্ববর্তী সাফা পাহাড়ে আরোহণ করলেন। চারদিকে দৃষ্টি দিয়ে দেখলেন কোথাও পানির সন্ধান পাওয়া যায় কিনা। কোনো সন্ধান না পেয়ে পার্শ্ববর্তী মারওয়া পাহাড়ে আরোহণ করলেন। এ সাফা মারওয়া পাহাড়ে মধ্যবর্তী স্থানটা কিছুটা সমতল ছিল, যে কারণে পাহাড় থেকে নামার সময় শিশু ইসমাইলকে দেখা যেত। যখন দুই পাহাড়ের পাদদেশে সমতল ভূমিতে যেতেন তখন আর তাকে দেখা যেত না। এই কারণে হযরত হাজরা আলাইহিস সালাম সমতল স্থানটা দ্রুত অতিক্রম করতেন। এভাবে তিনি সাফা থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা সাতবার, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাতবার অতিক্রম করেন। এই কাজটি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা হজ ও উমরা সাফা মারওয়া পাহাড় দৌড়াদৌড়ি সপ্তম বা শেষ বার তিনি শিশু ইসমাইলের দিকে তাকিয়ে দেখতেন, তাকিয়ে দেখতে পান তার পায়ের কাছ থেকে পানি পেয়ারা বের হয়ে যাচ্ছে। হযরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম দ্রুত মারওয়া পাহাড় শিশু ইসমাইলের কাছে ছুটে আসলেন, তাকে অসীম মমতা কোলে তুলে নিলেন এবার আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পানির উৎসরের চারদিকে বাঁধ দিয়ে পানি আটকাতে লাগলেন, পানি দিয়ে মশক ভরে শিশু ইসমাইলকে পানি পান করালেন এবং নিজেও পান করলেন। সুবহানাল্লাহ। এটা ছিল জমজমের পানি। এই পানি জিবরাইল আলাইহিস সালামের পা অথবা ডানার আঘাতে সৃষ্টি হয়েছিল।
হঠাৎ হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম অদূরে একটি আওয়াজ শুনে চমকে উঠলেন। এই আওয়াজে ছিল হজরত জিব্রাইল আলাইহিস সালামের আওয়াজ। এখানে আল্লাহর ঘর রয়েছে। এই সন্তান ও তার পিতার উভয় মিলে এই ঘর নির্মাণ করেছেন। আল্লাহ তার ঘরের অধিবাসীদের ধ্বংস করবেন না বলে শব্দ মিলিয়ে গেল। তারপর শুরু হলো হজরত হাজরা আলাইহিস সালামের শিশু ইসমাইল আলাইহিস সালামের জীবনের নব অধ্যায় শুরু হলেন। পানি দেখে পাখি আসলো, পাখির ব্যবসায়ী কাফেলা আসলো। তারা এসে প্রাণী মালিক হিসেবে হজরত হাজরা আলাইহিস সালামের কাছে পানি পানি লাভের অনুমতি চাইলেন। তিনি ব্যবসায়ীদেরকে বসতি স্থাপনের শর্ত পানি দানের অনুমতি দিলেন। তারা পয়সা এই প্রস্তাব পেয়ে সাদরে গ্রহণ করলেন। এভাবে অল্প কিছুদিনের মধ্যে জনমানবহীন মরুপ্রান্তর জনবসতি গড়ে উঠল। এরা ইয়ামেন থেকে আগত বনু জুরহাম গোত্রের লোক। শিশু ইসমাইল আলাইহিস সালাম বড় হয়ে এই গোত্রে বিবাহ করেন। তারাই তারাই কাবা ঘরের খাদেম হন এবং এই গোত্রের শাখা গোত্র কোরাইশ বংশ সর্বশেষ সর্বশ্রেষ্ঠ বংশ রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আগমন করলেন। আল্লাহর নির্দেশে পিতা তার পুত্রকে কোরবানির ইচ্ছা পোষণ করলেন। শিশু ইসমাইলের শিশু ইসমাইল তাতে সায় দিলেন। আল্লাহর দরবারে দুম্বা বিনিময় কোরবানি কবুল হয়ে গেল। পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং পুত্র ইসমাইল আলাইহিস সালামে উভয় মিলে পবিত্র কাবাঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী দুগ্ধপোষ্য সন্তানকে জনমানব শূন্য চাষাবাদহীন শুষ্ক মরুভূমিতে রেখে আসলেন। আর বিবি হাজরা আলাইহিস সালাম চরম ধৈর্য ও আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস স্থাপন করে হয়ে কিয়ামত পর্যন্ত উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইলেন হয়ে রইলেন। আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা তার উপর আস্থা ও বিশ্বাস স্থাপনকারীকে তিনি ধ্বংস করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করেছিলেন। সেখানে তৈরি হয় জমজম পানি। খাদ্য চাহিদা এমন কোনো গুণ নেই যা জমজমের পানিতে নেই, যা জমজমের খাদ্য ও পানি ব্যবসায়ী সম্প্রদায় দ্বারা জনবসতিপূর্ণ হয়। পবিত্র ভূমি সারা দুনিয়া থেকে ফল ফলাদি আমদানি হয়ে আসে। এ পবিত্র ভূমিতে এক অতুলনীয় শহর। নিঃসন্দেহে এটা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া বরকত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া ছিল, আমার স্ত্রী ও সন্তানকে এখানে রেখে যাচ্ছি, তারা এখানে নামাজ কায়েম করবে। আল্লাহর রহমত এটা এমন এক স্থান পরিণত হয়েছে যে পবিত্র বাইতুল্লাহ মহত্বের জন্য নামাজও আল্লাহর স্মরণ থেকে মুক্ত থাকে না। তিনি দোয়া আরো মানব সমাজের কিছু অংশের হৃদয়কে তুমি এদের প্রতি ঝুঁকিয়ে দাও।
যে
আল্লাহ তাআলা সারা দুনিয়ার সব মানুষকে এই ঘরের দিকে না ঝুঁকিয়ে তার নির্বাচিত উত্তম লোকদেরকে কাবার বাসিন্দা হিসেবে, আর যদি সারা বিশ্বের মানুষের জন্য বাসিন্দা মুসলিম উম্মার নারী সমাজে একটা বিষয় লক্ষ্য করা উচিত, হযরত হাজরা আলাইহিস সালামের অন্তরে আল্লাহর প্রতি কত গভীর আস্থা এবং ভরসা। তিনি যখন জানতে পারলেন যে এই নির্জন মরুভূমিতে আল্লাহর নির্দেশে তাকে রেখে যা যাওয়া হচ্ছে, তখন তিনি চিন্তামুক্ত হয়ে গেলেন এবং সম্পূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে সেখানে থাকতে লাগলেন। আর আল্লাহর উপর অবিচল আস্থা, বিশ্বাস ও ভরসা কারণে আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে জমজমের বরকতে এবং উত্তম লোকের বসতি স্থাপন সহ সারা দুনিয়া মানুষের পবিত্র ভূমিতে হৃদয়ের আকর্ষণ পরিণত করলেন। সুতরাং কোনো পেরেশানি বা বিপদ আসলে ঘাবড়ে না যেয়ে মহান আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসের সঙ্গে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সব নারীকে, সব নারী পুরুষকে তাহার উপর সব বিষয় আস্থা, বিশ্বাস ও ভরসা করার তৌফিক দান করুক। পরকালের উত্তম জীবন লাভে তার নির্দেশ যথাযথ পালন করার তৌফিক দান করুন। সব নারীদেরকে হযরত হাজরা আলাইহিস সালামের অগাধ ভরসা নমুনা নিজেদের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন।